তো বন্ধুরা দেখতেই পারছো
kishan kishan আসতেছিলাম ওইখানটা করতে করতে
তো জেঠুদের swaraj গাড়িটা ফেসে গেছে,
এই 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 জায়গার এই চাকাটা
কিরম ফেসেছে দেখো, এই কোনাটা ফেসে গেছে ঘুরতে। আর দেখো বন্ধুরা ওইখানটা দেখতে পাচ্ছ যে এইখানটা, এইখানটাও ঢুকে গেছিলো, এই গাড়িটাই ঢুকে গেছিলো চষতে। সেই সব সব জমিগুলো আমার চষার কথা ছিল, খালি জঙ্গলের কারণে দেখো জমিতে কিরম জঙ্গল, দেখো এই জঙ্গলের জন্য আমি চষিনি, আমি দাদাকে দিয়ে চষা করাচ্ছিলাম, ফেসে গেছে। ওইখানে একবার ফেসেছে, মানে আমি তো বেশ তারপরে একের বছর চষেছি সব জমিগুলো, কোনো ব্যাপার ছিল না। তো এবছর অবস্থা খারাপ, তো দেখতে থাকো ভিডিও। আমাদের swaraj গাড়িটা আসছে, তো আসুক, তোমাদেরকে দেখাবো সব কিছুই। বন্ধু স্টার্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, দেখা যাক। হিতে বিপরীত হয়ে গেল, আমাদের গাড়িটা টানতে আসে, আমাদের গাড়িটা ফেসে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ডাচ পাটটাকে আনা হলো আমাদের, ঠিক আছে, ডাচ পাটটাকে আনা হলো, ডাচ পার গাড়িটাকে আনা হয়েছে আমাদের। প্রথমে swaraj টাকা তুলবে, তারপরে জেঠুদের টাকা তোলা হবে, দেখতে পাবে। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। টোচেন লাগানো হচ্ছে, টোচেনটা লাগানো হোক, তারপর দেখা যাবে কি হচ্ছে, টানাটানি হবে, দেখতে পাবে। পিক আপ দাও, হ্যাঁ পিক আপ না দিয়ে টানছে।
ডিপান্সলে ঠেকে যাচ্ছে বন্ধুরা, দেখো সোজা টানো সোজা, কি অবস্থা বন্ধুরা। তো দেখতে থাকো। তো বন্ধুরা এই গাড়িটাও প্রায় প্রায় হয়ে আসছে, তো এই গাড়িটাও প্রায় প্রায় পুঁতে যাচ্ছে, বুঝলে তো, উঠে যাবে আশা করি, চাকায় মাটি ধরে যাচ্ছে। তো বন্ধুরা গাড়িটা তুলতে থাকুক, ততক্ষণ তোমাদের দেখাচ্ছি কন্টিনিউ। পুরো মাটি ধরে গেছে দেখতে পাচ্ছ চাকায়, তো চাষিসে ঠেকে যাচ্ছে পুরো। ডিফারেন্সিয়ালটা বহুত নিচু গাড়িটার, মাটি একটুতেই ঠেকে যাচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ কি হচ্ছে।
আরামসে। বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি না এখন, ঠিক আছে? বন্ধুরা চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কি হয়। আমাদের ওখানে সব মাটি ছাড়ানো হচ্ছে, এই গাড়িগুলোতে মাটি ধরে গেছে। হবে না, হবে না, আমার তো যা মনে হচ্ছে হবে না। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, গাড়িটা যখন তোলা হবে ভালোভাবে তখন তোমাদের একবারে কন্টিনিউ করবো ভিডিওটা, ভালোভাবে দেখাবো। তো বন্ধুরা যখন ইয়ে হবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ভালোভাবে কেমন কি হচ্ছে কি না হচ্ছে, কীভাবে তোলা হচ্ছে সবই দেখাবো। ভিডিওটা একটু বড় হতে পারে, হ্যাঁ, তোমার কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা মেসিটাকে আনা হচ্ছে রুটার খুলে, ঠিক আছে? হ্যাঁ লাল পিক আপ দে। মেসি গাড়িটাকে আনা হয়েছে, তো দেখো টেনে তুলে দিল স্বরাজটাকে। তো স্বরাজটা উঠে গেল, একটা উঠে গেল। এই দাদা, তো হয়ে গেল, দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের স্বরাজটা স্টার্ট দেওয়া হলো, স্বরাজটাকেও টানা হবে। ওখানে রাখা রয়েছে জাটুদেরটা তুলে, জেঠুদের গাড়িটা তুলে ওখানে রাখা হয়েছে। তো এটা একে টানছে, দেখতে। তো উঠছে না, দেখতে পাচ্ছ, দেখতে থাকো, হবে হবে।
তো বন্ধুরা মেসিটা দিয়ে ই করা হচ্ছে, সামনে লাগানো হবে এই গাড়িটার, massey গাড়িটা দিয়ে। দেখা যাক কি হয়, দেখতে থাকো। হচ্ছে না, কায়দা হচ্ছে না। তো বন্ধুরা তিনটে গাড়ি টোচন করা হয়েছে, ঠিক আছে। মেসিটাকে সামনে দেওয়া আছে, swarajটাকে মিডিলে, ও লাস্টে আছে, দেখা যাক ওটা নাকি। তো উঠে গেল, দেখতে পাচ্ছ, এখন উঠিনি, ঠিক আছে। ওই দেখো, এই টোচনটা কাট, এই টোচনটা কাট। দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো। খ্যাপা চন্ডী ড্রাইভার। তো বন্ধুরা টোচেনটা ছিঁড়ে গেছে এখান থেকে, ঠিক আছে, টোচেন কেটে গেছে, দেখতেই পাচ্ছ টোচেনটা পুরোপুরি কেটে গেছে, আর হবে না মনে হচ্ছে, দেখা যাক, দেখতে থাকো। তো বন্ধুরা তোলা হয়ে গেল, দেখে বুঝতে পারছো।
এবার পড়ে রয়েছে খালি এই swaraj গাড়িটা, ঠিক আছে, একে তুলতে হবে। ওগুলো তো উঠে গেল, দেখতেই পাচ্ছ, পড়ে রয়েছে খালি এই গাড়িটা। তো দেখতে থাকো কি হয়। তো এইখানটার অবস্থাটা দেখো কি হয়েছে, ভালো করে দেখাচ্ছে, দেখো খাল হয়ে গেছে। তো দেখা যাক, দেখতে থাকো। আমাদের swarajটাকে স্টার্ট দেওয়া হয়েছে, সবগুলোই স্টার্ট আছে। তো আমাদের গাড়িটা আছে হচ্ছে আমাদের দীপক ড্রাইভার, এই গাড়িটা আছে আমার দাদা, আর এটা লাল আছে, লাইন দিয়ে উঠছে পরস্পর। তো বন্ধুরা আমার চ্যানেলটা যদি ভালো লাগে এইসব ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এটুকুই রাখবো, টানুক টানুক। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এটুকুই রাখবো। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো আজকের মতন tata, bye bye, tata bye bye.